আহলে হাদিস ভাইরা এক জায়গায় মারাত্মক লেভেলের সফল।
এক জায়গায় মারাত্মক লেভেল জাকির নায়েকের একটা লেকচারের একটা অংশ আমার সামনে, ওনার ভাষায় একটা কথা বললেন, কলিজা আঘাত।
ডক্টর জাকির নায়কের একটা লেকচারের ছোট্ট একটা অংশ আমার সামনে আসলো। উনি ওনার ভাষায় একটা কথা বললেন যেটা আমার কলিজা আঘাত লাগলো। উনি বললেন যে अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस के सबसे करीब है तो मैं कहूंगा अहले हदीस सबसे करीब है, क्योंकि ये जो भी काम करते हैं पहले ये सोचते हैं कि ये कुरान में है या हदीस में है।
अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस सबसे करीब है, मैं कहूँगा अहले हदीस सबसे करीब, क्योंकि ये जो भी काम करते हैं पहले ये सोचते हैं कि कुरान में है या हदीस में है।
अगर कुरान में और हदीस में सही बात है फिर मैं अमल करूंगा।
कुरान में और हदीस में सही बात है फिर मैं अमल करूंगा।
ये अहले हदीस की पहली निशानी है कि वो सही हदीस पर अमल करने की पूरी तरह कोशिश करते हैं।
ये अहले हदीस पहली निशानी है, वो सही हदीस पर अमल करने की पूरी तरह कोशिश करते हैं।
উনি বললেন আপনি যদি পর্যবেক্ষণ করেন যে কোরআন এবং সুন্নাহর কাছাকাছি সবচাইতে কোন দলটা একটু বেশি এগিয়ে আছে, উনি বললেন আহলে হাদিস অনেক বেশি এগিয়ে আছে।
উনি বললেন আপনি যদি পর্যবেক্ষণ করেন কোরআন এবং সুন্নাহর কাছাকাছি সবচেয়ে কোন দলটা একটু বেশি এগিয়ে আছে, উনি বললেন আহলে হাদিস অনেক বেশি এগিয়ে আছে।
কেন এগিয়ে আছে?
কেন এগিয়ে আছে?
উনি বললেন তারা কোনো কাজ করার পূর্বে সহি হাদিস দিয়ে সেই কাজটাকে জাস্টিফাই করার সর্বোচ্চ চেষ্টা করে।
উনি বললেন তারা কোনো কাজ করার পূর্বে সহিহ হাদিস দিয়ে সেই কাজটাকে জাস্টিফাই করার সর্বোচ্চ চেষ্টা করে।
ঠিক কিনা বলে? আহলে হাদিস ভাইরা এক জায়গায় মারাত্মক লেভেলের সফল।
আহলে হাদিস এক জায়গায় মারাত্মক লেভেল কীভাবে সফল দেখেন।
কিভাবে সফল দেখেন, আহলে হাদিসদের মাহফিলে কোনো মানুষ আলতু ফালতু কাহিনী শোনার জন্য কেউ আসে না।
আহলে হাদিসদের মাহফিলে কোনো মানুষ আলতু ফালতু কাহিনী কেউ আসে না।
আহলে হাদিসদের ভাইদের মাহফিল করতে চাইলে আপনাকে সহি হাদিস ভিত্তিক, রেফারেন্স ভিত্তিক প্রত্যেকটা কথা আপনাকে বলতে হবে যুবক ভাই।
আহলে হাদিসদের ভাইদের মাহফিল করতে চাইলে আপনাকে সহিহ হাদিস ভিত্তিক রেফারেন্স কথা আপনাকে বলতে হবে।
এটা আহলে হাদিস ভাইয়েরা অনেক অনেক বেশি সামনে এগিয়ে।
এটা আহলে হাদিস ভাইয়েরা অনেক অনেক বেশি সামনে এগিয়ে।
তবে আমরা বড্ড অসফল এক জায়গায় যে বেশিরভাগ মাহফিলে আমাদের শ্রোতারা আসে আলতু ফালতু কাহিনী কিচ্ছা কালাপ শুনতে, এবং এই কিচ্ছার আলাপ শোনার জন্য দেখবেন লাখো মানুষের ঢল নামে।
তবে আমরা বড্ড অসফল এক জায়গায় যে মাহফিলে আমাদের শ্রোতারা আসে কাহিনী কালাপ এবং এই কিচ্ছার আলাপ শোনার জন্য দেখবেন লাখো মানুষের ঢল নামে।
ইভেন একটা বিষয় খুব খেয়াল করবেন, এই দেশের সিস্টেমটা হচ্ছে, আমি জানি এটা সবার জন্য শুনতে তিতা, এটা আমার জন্য আরো বেশি তিতা।
ইভেন একটা বিষয় খুব খেয়াল করবেন, এই দেশের সিস্টেমটা হচ্ছে, জানি এটা সবার জন্য এটা আমার জন্য আরো বেশি তিতা।
কথাটা হচ্ছে এইরকম, এই দেশে যোগ্য আলেমের দামের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি যুবক ভাই।
কথাটা হচ্ছে এইরকম, এই দেশে আলেমের দামের চাইতে ভাইরাল ব্যক্তির দাম
শুনতে তিতা, আমার জন্য তিতা, আপনার জন্য তিতা, বাট সত্য এটাই।
এটা আমার জন্য তিতা, আপনার জন্য তিতা, বা সত্য এটা।
আমার চাইতে কত যোগ্যতা সম্পন্ন আলেম আছে, মানুষ দাম দিতে চায় না কেন?
আমার চাইতে কত যোগ্যতা সম্পন্ন আলেম আছে, মানুষ দাম দিতে চায় না কেন?
ফেসবুকে ফলোয়ার্স নাই, ইউটিউবে সাবস্ক্রাইবার নাই, টিকটকে ফলোয়ার্স নাই।
ফেসবুকে ফলোয়ার্স নাই, ইউটিউবে সাবস্ক্রাইবার নাই, টিকটকে ফলোয়ার্স নাই।
মানুষ মনে করে যে না, এই লোকটার যোগ্যতা কম।
মানুষ মনে করে যে না, এই লোকটার যোগ্যতা কম।
আরে বেটা, ফ্যান ফলোয়ার্স হয় যদি যোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ হতো, বাংলাদেশে হিরো আলমের মতো সফল আর কেউ নাই সিরাজগঞ্জের ভাই।
আরে বেটা, ফ্যান ফলোয়ার্স হয় যোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ হতো বাংলাদেশে
এটা সফলতার মানদণ্ড নয়। সফলতার মানদণ্ড হচ্ছে আপনি কোরআন থেকে হাদিস থেকে কথা বলতে পারছেন কিনা, ঠিক কিনা বলেন?
সফলতার মানদণ্ড হচ্ছে আপনি কোরআন থেকে হাদিস থেকে কথা বলতে পারছেন কিনা বলেন।
আমার প্রিয় আহলে হাদিস ভাইরা সবচেয়ে বেশি এই সাবজেক্টে এগিয়ে।
আমার প্রিয় আহলে ভাইরা সবচেয়ে বেশি এই সাবজেক্টে।
আর একটা সাবজেক্টে আমার প্রিয় কলিজার টুকরা আহলে হাদিস ভাইরা অনেক বেশি এগিয়ে আছেন যে আহলে হাদিস ভাইরা কখনো বেদাতের সঙ্গে দুই পয়সা কোনো আপোষ করতে চায় না।
আর একটা সাবজেক্টে আমার প্রিয় ভাইরা অনেক বেশি এগিয়ে আছেন যে আহলে হাদিস ভাইরা কখনো বেদাতের সঙ্গে দুই পয়সা কোনো আপোষ করতে চায় আপনি খুব খেয়াল করবেন,
আপনি খুব খেয়াল করবেন, যত আহলে হাদিস ভাইরা আছে যে কোনো আমল করার পূর্বে recheck, cross check and double check করবে যে এটা আসলে সহি হাদিসে আছে কিনা, এটা যে আমি করছি এটা ঠিক আছে কিনা।
যে কোনো আমল করার পূর্বে recheck, cross check, double check করবে যে এটা আসলে সহিহ হাদিসে আছে, এটা যে আমি ঠিক আছে কিনা।
এটার নামই তো প্রকৃতপক্ষের মুসলমান সিরাজগঞ্জের ভাইরা। বেদাতের সঙ্গে কোনো আপোষ চলবে না, এটার নামই মুসলমান ঘরের সন্তান। তিন নম্বরে একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে আমাদের বিশ্ববরণ্য একজন ইসলামের দায়ী, নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক।
তিন নম্বরে একটা কথা বলে আমাদের বিশ্ববরণ্য একজন ইসলামের দায়ী, নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক।
নাম তো শুনেছেন?
নাম তো শুনেছেন?
তো আসতে কনকে নাম তো শুনেছেন।
নাম তো শুনেছেন?
আমি আসার সময় এই যে রিসেন্টলি আজকে মেবি বিফোর সালাতুল মাগরিব ফেসবুকে স্ক্রল করছিলাম, ডক্টর জাকির নায়েকের একটা ছোট্ট লেকচারের ছোট্ট একটা অংশ আমার সামনে আসলো।
আমি আসার সময় রিসেন্টলি আজকে সালাতুল মাগরিব ফেসবুকে স্ক্রল করছিলাম, জাকির নায়েকের একটা ছোট্ট লেকচারের ছোট্ট একটা অংশ আমার সামনে আসলো।
ওনার ভাষা যেহেতু হিন্দি বা উর্দু, উনি ওনার ভাষায় একটা কথা বললেন যেটা আমার কলিজা আঘাত লাগলো।
ওনার ভাষা যেহেতু হিন্দি বা ওনার ভাষায় একটা কথা বললেন যেটা আমার কলিজে আঘাত লাগে।
উনি বললেন যে अगर अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस के सबसे करीब है, तो मैं कहूंगा अहले हदीस सबसे करीब है, क्योंकि ये जो भी काम करते हैं पहले ये सोचते हैं कि ये कुरान में है या हदीस में है।
উনি বললেন যে अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस सबसे करीब है, तो मैं कहूँगा अहले हदीस सबसे करीब है, क्योंकि ये जो भी काम करते हैं पहले ये सोचते हैं कि कुरान में है या हदीस में है।
अगर कुरान में और हदीस में सही बात है फिर मैं अमल करूंगा, अगर ये कुरान में नहीं है, हदीस में नहीं है, तो मैं इस पर अमल करना नहीं चाहता।
कुरान में और हदीस में सही बात है फिर मैं अमल अगर ये कुरान में नहीं है, हदीस में नहीं है, तो मैं इस पर अमल करना नहीं चाहता।
ये अहले हदीस की पहली निशानी है कि वो सही हदीस पर अमल करने की पूरी तरह कोशिश करते हैं।
ये अहले हदीस पहली निशानी है सही हदीस पर अमल करने की पूरी तरह कोशिश करते हैं।
উনি বললেন আপনি যদি পর্যবেক্ষণ করেন যে কোরআন এবং সুন্নাহর কাছাকাছি সবচাইতে কোন দলটা একটু বেশি এগিয়ে আছে, উনি বললেন আহলে হাদিস অনেক বেশি এগিয়ে আছে।
উনি বললেন আপনি যদি পর্যবেক্ষণ করেন কোরআন এবং সুন্নাহর কাছাকাছি সবচেয়ে কোন দলটা একটু বেশি এগিয়ে আছে? উনি বললেন আহলে হাদিস অনেক বেশি কেন এগিয়ে আছে?
কেন এগিয়ে আছে? উনি বললেন তারা কোনো কাজ করার পূর্বে সহি হাদিস দিয়ে সেই কাজটাকে জাস্টিফাই করার সর্বোচ্চ চেষ্টা করে।
উনি বললেন তারা কোনো কাজ করার পূর্বে সহিহ হাদিস দিয়ে সেই কাজটাকে জাস্টিফাই করার সর্বোচ্চ কিনা বলে?
ঠিক কিনা বলে? এখন আপনি বলবেন হুজুর আপনি কি দালালি করছেন?
এখন আপনি বলবেন হুজুর আপনি কি দালালি করছেন?
না, দালালি করছি না।
না, দালালি করছেন।
আমার কথা হলো যেই দলের যেই ভালো দিক আছে আমরা সেই ভালো দিক বলবো, আমরা হাতে হাত রাখবো, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে।
আমার কথা হলো দলের ভালো দিক আমরা ভালো দিক
আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে হয়ে কাজ করার তৌফিক দান আমিন।
পড়েন সবাই আমিন।